আজকে আমাদের topic V S E P R, V S E P R theory. প্রথমে জানবো V S E P R এর ফুল ফর্ম কি। ভি ফর ভ্যালেন্স অর্থাৎ যোজ্যতা কক্ষ, শেল ফর কক্ষ, ইলেকট্রন, পি ফর পেয়ার মানে জোড়া, ইলেকট্রন পেয়ার, রিপালশন মানে হচ্ছে বিকর্ষণ। V S E P R এর ফুল ফর্ম হচ্ছে valence shell electron pair repulsion theory, অর্থাৎ যোজ্যতা কক্ষে ইলেকট্রন জোড়ের যে বিকর্ষণ সেটা নিয়ে যে থিওরি। এর পাঁচটা সূত্র আছে। প্রথম সূত্র আসি, উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করলে সূত্রগুলো ভালো বুঝতে পারবে। প্রথম সূত্র কি বলছে? কেন্দ্রীয় পরমাণু। আমি কেন্দ্রীয় পরমাণু একটা উদাহরণ হিসাবে ধরি, উদাহরণ নিই B E C L two। কেন্দ্রীয় পরমাণু এটা বলছে কেন্দ্রীয় পরমাণু যোজন কক্ষে যতগুলো ইলেকট্রন থাকবে, ইলেকট্রন জোড়, তার সেই সংখ্যার উপর নির্ভর করে এই পরমাণুর আকৃতি কি হবে। যেমন এই যোজন কক্ষে কটা আছে? দুটো, একটা বন্ধন মানে দুটো ইলেকট্রন, তাহলে দুই আর দুই চার, তাহলে হচ্ছে দুটো জোড়া, দুই জোড়া, তাহলে কি হবে আকার? লিনিয়ার বা সরল রৈখিক। আচ্ছা, এরপর গেল আমার বিএফ থ্রি, উদাহরণ দেখি, এখানে দুটো, এখানে দুটো, এখানে দুটো, একটা বন্ধন মানে দুটো করে ইলেকট্রন, তাহলে এখানে ক জোড়া আছে? তিন জোড়া, তাহলে এর স্ট্রাকচার হবে ট্রাইগোনাল প্ল্যানার। তাহলে প্রথম সূত্র বলছে আমার কেন্দ্রীয় পরমাণুর যোজন কক্ষে উপস্থিত ইলেকট্রন জোড় সেই পরমাণুর আকৃতি ডিটারমাইন করে। তাহলে যদি দুজোড়া ইলেকট্রন থাকে আকৃতি হবে লিনিয়ার, যদি তিন জোড়া থাকে আকৃতি হবে ট্রাইগোনাল প্ল্যানার। এবার আসছি সিএইচ ফোর, চার জোড়া, সেক্ষেত্রে কোণ হবে একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট, আকার হবে কি টেট্রাহেড্রাল। পরবর্তী আসবো দ্বিতীয় সূত্র। তাহলে প্রথম সূত্রে জানলাম হচ্ছে যোজ্যতা কক্ষে উপস্থিত ইলেকট্রন জোড় সেই পরমাণুর আকৃতি ডিপেন্ড করে, দুই হলে লিনিয়ার, তিন হলে ট্রাইগোনাল প্ল্যানার, চার হলে টেট্রাহেড্রাল। এবার আসবো দ্বিতীয় সূত্র। দ্বিতীয় সূত্র বলছে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় অর্থাৎ lone pair, lone pair lone pair বিকর্ষণ রিপালশন, লোন পেয়ার বন্ড পেয়ারের থেকে বেশি, আর B P B P bond pair bond pair সব থেকে কম। এখানে লিখে দিই এলপি মানে হচ্ছে লোন পেয়ার, নিঃসঙ্গ ইলেকট্রন জোড়, বিপি মানে হচ্ছে বন্ড পেয়ার অর্থাৎ বন্ধন জোড়। উদাহরণ দিই, উদাহরণ নিই আমি সিএইচ ফোর, অ্যাঙ্গেল হয় একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট। ঠিক এই ক্ষেত্রে দেখো আমি এন এইচ থ্রি নিই, তিনটে হাইড্রোজেন, একটা লোন পেয়ার আছে নিঃসঙ্গ ইলেকট্রন জোড়, তাহলে এর সাথে রিপালশন হবে, যার জন্য এর কোণটা হওয়ার কথা ছিল এইটা কমে হবে কত, একশো সাত ডিগ্রি তিন মিনিট। তাহলে lone pair lone pair lone pair bond pair bond pair bond pair, এর উদাহরণ দেখো, এটার ক্ষেত্রে কোনো লোন পেয়ার নেই, শুধু বন্ড পেয়ার আছে, কোণ হয়েছে একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট। সেম এটার ক্ষেত্রে হওয়ার কথা, যেহেতু এখানে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় রয়েছে, নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের জন্য কোণটা একশো সাত ডিগ্রি তিন মিনিট কেন হলো? একটা বন্ধন মানে দুটো ইলেকট্রন, এই দুটো ইলেকট্রন এর নিউক্লিয়াসও টানছে, এর নিউক্লিয়াসও টানছে। অপরদিকে এই যে নিঃসঙ্গ ইলেকট্রন জোড়, এটা শুধু একদিকেই টানছে, এ কিন্তু এই পরমাণু নিউক্লিয়াস যেটা এটাকে টানছে, এ কিন্তু আর অন্য কোথাও যুক্ত নয়। বন্ধনের ক্ষেত্রে কি হয়, দুটো পরমাণু নিউক্লিয়াস ইলেকট্রনকে টানছে, অর্থাৎ এটা বেশি আকর্ষিত থাকে। আর এটা কি হয়, শুধুমাত্র কেন্দ্রীয় পরমাণু দ্বারা আকর্ষণ থাকে, যার জন্য এই কোণটা কমে গিয়ে এটা হয়। এটা গেল দ্বিতীয় সূত্র। এবার আসছি তৃতীয় সূত্র। তৃতীয় সূত্র কি বলছে? তৃতীয় সূত্র বলছে, উদাহরণ দিই সব থেকে বেস্ট তোমার বোঝার জন্য। তৃতীয় সূত্র বলছে, এখানে লোন পেয়ার আছে, তৃতীয় সূত্র বলছে কেন্দ্রীয় পরমাণুর সঙ্গে যুক্ত এই যে পরমাণুগুলো, এদের ইলেকট্রোনেগেটিভিটির পার্থক্যের উপর কোণ নির্ভর করে। আজকে এনএইচ থ্রি, ঠিক লোন পেয়ার আছে, এর অ্যাঙ্গেল হচ্ছে একশো সাত পয়েন্ট তিন ডিগ্রি গেল। অপরদিকে এনএফ থ্রি এর অ্যাঙ্গেল হচ্ছে একশো দুই ডিগ্রি উনত্রিশ মিনিট। তার কারণ কি? এর সাথে পার্থক্য কোথায়? নাইট্রোজেনের থেকে হাইড্রোজেনের থেকে নাইট্রোজেন মোর ইলেকট্রোনেগেটিভ, অর্থাৎ তড়িৎ ঋণাত্মক। অধিক তড়িৎ ঋণাত্মক হওয়ার জন্য কি হয়, এই বন্ধন জুড়ে ইলেকট্রনকে এ নিজের দিকে টানে, ঠিক, যার জন্য বন্ধন কোণ বেশি হয়। অপরদিকে কি, নাইট্রোজেনের থেকে ফ্লুরিন মাচ মোর ইলেকট্রোনেগেটিভ, তড়িৎ ঋণাত্মকতা অনেক বেশি, নাইট্রোজেন থেকে ফ্লুরিনের ইলেকট্রন অনেক বেশি, যার জন্য কি হয়, এই ইলেকট্রনকে ফ্লুরিন নিজের দিকে টানে, যার জন্য কি হয়, ইলেকট্রন ইলেকট্রন রিপালশন কম হয়, যার জন্য এই বন্ধনটা কমে একশো দুই ডিগ্রি উনত্রিশ মিনিট হয়। এটা গেল। ইলেকট্র এরপরে আসছে আমাদের চতুর্থ সূত্র। চতুর্থ সূত্র কি বলছে? বহু বন্ধন বহু বন্ধন, অর্থাৎ বহু বন্ধন বহু বন্ধনের যে রিপালশন যে তত্ত্ব সেটা বেশি হয়। বহু বন্ধন এক বন্ধন, এটা দেন এক বন্ধন এক বন্ধন, ঠিক। উদাহরণ দেখি আমরা, দেখি C H two double bond C H two এবং সিওসিএল টু দেখি ফসজিন। এগুলোর ক্ষেত্রে কি হয়, এইচ সি এইচ কোণ এবং সি ডবল বন্ড সি এই বন্ধনের জন্য ক্লোরিন ক্লোরিন এর মান একশো কুড়ি থেকে ডিগ্রি থেকে চেঞ্জ হয়ে হয় একশো ষোলো ডিগ্রি এবং এর ক্ষেত্রে কোণ একশো কুড়ি ডিগ্রি থেকে পরিবর্তন হয়ে হয় একশো বারো ডিগ্রি। তার কারণ হচ্ছে বহু বন্ধন এক বন্ধনের সাথে যে রিপালশন, আমাদের বিকর্ষণ, এখানে ডবল বন্ডের সাথে সিঙ্গেল বন্ডের রিপালশন হয়, এখানে ডবল বন্ডের সাথে ক্লোরিন থাকে, এর রিপালশন হয়, যার জন্য এর কোণটা কমে একশো বারো হয় এবং এর কোণ কমে একশো ষোলো ডিগ্রি হয়। আচ্ছা, শেষ সূত্র আমাদের পঞ্চম সূত্র। পঞ্চম সূত্র কি বলছে? পঞ্চম সূত্র, পঞ্চম সূত্র কি বলছে? পঞ্চম সূত্র বলছে কেন্দ্রীয় পরমাণু নাইট্রোজেন ধরি উপস্থিত নিঃসঙ্গ ইলেকট্রন জোড়, কেন্দ্রীয় পরমাণুতে যদি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় থাকে তাহলে তার কোণ যা হওয়ার কথা তার থেকে কমে যায়। এটা কমে কত হয়? একশো সাত পয়েন্ট তিন ডিগ্রি হলো। অপরদিকে দেখো অক্সিজেন নিয়ে আমি, অক্সিজেন এখানে হাইড্রোজেন, এটা হচ্ছে কার সংকেত? এইচ টু জল। তাহলে এখানে দেখো লোন পেয়ার একটা, এখানে লোন পেয়ার দুটো। লোন পেয়ার দুটো থাকলে কি হবে? নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের সাথে বন্ধন জোড়ের বিকর্ষণ বেশি হয়, যার জন্য এই কোণের মান আরো কমে গিয়ে হয় হচ্ছে একশো চার পয়েন্ট সাতাশ, একশো চার ডিগ্রি সাতাশ মিনিট কোণের মান পরিবর্তন হয়। এটা ছিল হচ্ছে valence electron pair repulsion theory পাঁচটা সূত্র। এটা হচ্ছে লাস্ট নম্বর, ক্লিয়ার এখানে।